প্রতিবাদে আমরা ভাবে আন্দোলন করে যাচ্ছি। সেই বিষয়ে আজকে আবার আমরা সর্বস্তরের ওলামায়ে কেরাম বাদ মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত আমরা মদিনা মসজিদে আমরা বসছি। আজকের যেটা সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্ত আমরা আসছে, ইতিমধ্যে আমরা গত চোদ্দ তারিখে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে যে আমরা আলটিমেটাম দিয়েছিলাম প্রশাসনকে, এরপর থেকে নিয়ে আমরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ করে আসছি। ইউএনও সাহেব এবং মেজর সাহেবের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে এবং প্রশাসন ইতিমধ্যে আমাদেরকে বলছে যে তারা তাকে গ্রেফতার করার জন্য তৎপরতা চালাচ্ছেন, সর্বশক্তি তারা নিয়োগ করে তারা গ্রেফতারের জন্য তোমার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এত আমরা সন্তুষ্ট না। প্রশাসন, আমরা মনে করি আজকের মিটিং থেকে আমরা এটা দাবি জানাবো প্রশাসনের কাছে। আমরা ধারাবাহিকভাবে প্রতিদিনই আমরা প্রশাসনের সাথে ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি। আমরা বানিয়াচংয়ের বড় হুজুর আল্লামা আব্দুল বাসিত আজাদ সাহেব সহ আমরা শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম শায়েখ মাওলানা মুখলিসুর রহমান সাহেব, হযরত মাওলানা আতাউর রহমান সাহেব, মাওলানা প্রিন্সিপাল আফজাল হোসেন খান সাহেব সহ এবং কারি কমরুদ্দিন সাহেব সহ আমরা ওলামায়ে কেরাম সবসময় প্রশাসনের সাথে যোগাযোগ করে আমরা আসছি। ইনশাআল্লাহ আপনার আন্দোলনে ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। সে আত্মগোপন করেছে, কতদিন আত্মগোপন করে থাকবে, বানিয়াচংয়ের তৌহিদি জনতার সামনে সে রুখে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আমরা প্রশাসনের কাছে আবারও জোর দাবি জানাবো, আপনাদের সহযোগিতা আমরা সব সময় চাই। আমরা কখনো বানিয়াচংয়ের ওলামায়ে কেরাম শান্তিপ্রিয়, বানিয়াচংয়ের তৌহিদি জনতা সবসময় শান্তিপ্রিয় ছিল এবং আছে এবং থাকবে। আমরা কখনো কোনো আইন হাতে তুলে নেই নাই, অতীতও আমাদের এই ধরনের কোনো রেকর্ড নাই এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের কোনো কাজ করব না। কিন্তু প্রশাসন যদি আপনারা পিছপা হয়ে যান তাহলে আমাদের অন্তরের মধ্যে এটা ক্ষোভ থাকবে। এই জন্য প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করুন এবং বানিয়াচংবাসীকে আপনারা শান্ত করুন, এটা আমরা প্রত্যাশা করি। আর নাহলে যে কোনো কর্মসূচি উদ্ভট অবস্থার জন্য আমরা প্রশাসনকে দায়ী করবো, আমরা বাধ্য হয়ে। সাথে সাথে আমি বানিয়াচংবাসীর কাছে আরেকটা আবদার রাখবো, আমরা আমরা যথাযথ আমরা আন্দোলন চলমান থাকবে। যদি অন্য কোনোভাবে কেউ বানিয়াচংয়ের পরিবেশকে ঘোলাটে করতে চায় বা উচ্ছৃঙ্খল পরিবেশ কেউ যদি সৃষ্টি করতে চায়, তাহলে ওই ধরনের যারা পরিবেশ তোমার নষ্ট করার চেষ্টা করবে, উচ্ছৃঙ্খলতা করার চেষ্টা করবে, বানিয়াচংয়ের ওলামায়ে কেরাম তথা বানিয়াচংয়ের তৌহিদি জনতা এদের পক্ষ দিবে না, এদের সাথে আমরা নাই। যারাই তোমার এই ধরনের উদ্ভট পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করবে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য এবং এই ধরনের অপতৎপরতা রোধ করার জন্য আমরা জোর দাবি জানাই। আমরা বানিয়াচংবাসীর পক্ষ থেকে আবারও বানিয়াচংবাসীকে ধন্যবাদ জানাই, বানিয়াচংয়ের সর্বস্তরের ওলামায়ে কেরামের পক্ষ থেকে।
কি কি কার্যক্রম করছেন এটা একটু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বানিয়াচংবাসী এবং কাছে এবং দূর থেকে আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান যারা আপনারা দেখতেছেন, আমরা সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং বানিয়াচংয়ের সর্বস্তরের ওলামায়ে কেরাম পাপনকে নিয়ে এ পর্যন্ত যে কর্মসূচি আমরা করেছি, আমরা এ পর্যন্ত আলাপ আলোচনা করেছি প্রায় প্রতিদিন সর্বস্তরের ওলামায়ে কেরাম আমরা ইউএনও মহোদয়, মেজর সাহেব এবং থানা ওসি সহ ঊর্ধ্বতন এসপি সাহেবের সাথে বিভিন্ন সময়ে আমরা ফোনে কথা বলেছি, সাক্ষাৎ করেছি। দিনে রাত্রে আমরা চব্বিশ ঘন্টা এই পথে ব্যয় করছি। তো আমরা সবাইকে বলতে চাই, বানিয়াচংয়ের সর্বস্তরের উলামায়ে কেরাম এই বিষয় নিয়ে সার্বিকভাবে সচেতন আছেন এবং সোচ্চার আছেন। আমরা প্রশাসনের কাছে বিভিন্ন সময়ে জোর দাবি জানিয়েছি। তো আমরা দেশবাসীকে বলতে চাই যে পাপনের বিষয়ে ওলামায়ে কেরামের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ছাত্র জনতা এবং দেশের সর্ব রসুল প্রেমিক জনতাকে আমরা বলতে চাই যে আমরা সবার কাছে ধৈর্য সহকারে এই বিষয়টাকে মোকাবেলা করার জন্য আবেদন জানাচ্ছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং দেশবাসীকে ধৈর্য এবং শান্তির সাথে আমরা অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কারো জানমালের যেন ক্ষতি না হয়। মাছ থেকে একটা কথা আছে যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। অনেক সময় দেখা যায় যে যে মাঝপথে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে নানা মন্তব্য করে ফেলে। আমরা সতর্ক করে দিতে চাই এবং এটা থেকে সবাইকে বিরত থাকার জন্য অনুরোধ করি এবং সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে সবর এবং ধৈর্যের সাথে কাজ করার অনুরোধ জানাবো। প্রয়োজনে আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আমরা আরো কিছুদিন দেখব, আর এরপরে যদি এটা সুরাহা না হয় তাহলে বৃহত্তর জনগণকে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব। সবাইকে ধন্যবাদ জানাই এবং ছাত্র জনতা এবং দেশের দেশবাসী, দেশপ্রেমিক, রাসূল প্রেমিক সবার এই আত্মত্যাগ আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কবুল করুন।
গতকালকে গতকাল কত গেছিল এটা এটা শেখ সাহেব একটু দোয়া করিলেন।
দোয়া করিলেন।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. আল্লাহ, আমাদের বসারে তুমি কবুল আর মঞ্জুর করে আল্লাহ, এই পাপিষ্ঠ শয়তান মালাউনের বাচ্চাকে আল্লাহ তুমি খতম করে দাও। ইয়া আল্লাহ, আমরা প্রশাসনিকভাবে আগাইতেছি আল্লাহ, কোনো নাশকতার কাজে যাইতেছি না রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দেশবাসীর আল্লাহ তুমি ঠান্ডা করে দাও, দেশবাসীর মন রে আল্লাহ যাতে খুশি হয়, এই পাপিষ্ঠর ব্যাপারে একটা উদ্যোগের ব্যবস্থা করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, বানিয়াচঙ্গের বাসীকে আল্লাহ তাআলা পশ্চিমবঙ্গের কাছ থেকে তুমি হেফাজত রাখো। ইয়া আল্লাহ, এই সমস্ত কাজের ব্যাপারে আমরা নিয়মতান্ত্রিকভাবে আগ্রহ তৌফিক তুমি আমরা দান করো। ইয়া আল্লাহ, সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ রাহমাতুল্লাহ।
আমিন।
লাইভের মধ্যে কতজন আছে? উনত্রিশ জন দি লাইভের মধ্যে। লাস্টে উনত্রিশ জন লাইভ।
ওরে বাবা রে বাবা রে, কেমনে কিতা
দেখি কি ইউটিউবে কি কি জাতি মনে হয় এগুলা কি?
ইউটিউব।